এবারে অনিয়মের অভিযোগে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর মহকুমার একাধিক বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে অভিযান চালালো স্বাস্থ্য দপ্তর এবং ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা। বৃহস্পতিবার প্রথমে বুনিয়াদপুর এবং পরবর্তীতে গঙ্গারামপুর শহরে অভিযান চালায় স্বাস্থ্য দপ্তর ও ক্রেতা সুরক্ষা দপ্তর। গঙ্গারামপুর শহরের পৌরসভা সংলগ্ন একটি সুপার স্পেশালিটি হাসপাতালে অভিযান চালায় সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকেরা। এদিন ওই সুপার স্পেশালিটি হাসপাতালের একাধিক ইউনিট ঘুরে দেখেন দুই দপ্তরের আধিকারিকেরা। হাসপাতালের পরিষেবা বিষয়ক তেমন কোনো অভিযোগ উঠে না এলেও কোন কোন অপারেশনের ক্ষেত্রে কত টাকা নেওয়া হয় তা সাধারণ মানুষের বোঝানোর জন্য রেট চার্ট টাঙানোর কথা জানান দুই দপ্তরের আধিকারিকেরা। যদিও তা না করা হয় তাহলে পরবর্তীতে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন আধিকারিকেরা।
থাকবে কোথাও লেখা, আপনার ডিসপ্লেতে থাকতে হবে যে আমার এটা প্যাকেজ, এটা থাকবে।
না না, একটা একটা হচ্ছে ডিসপ্লেইং থাকবে।
মনে করো শুধু তো ম্যাটারনিটিরও হচ্ছে না, আর যা যা অপারেশনগুলো হচ্ছে, ওটি যেগুলো হচ্ছে, সবগুলোরই প্যাকেজ কত কত সেটা লিখতে হবে।
আমরা স্বাস্থ্য দপ্তর এবং কনজিউমার্স অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের তরফ থেকে ওদেরকে সঙ্গে নিয়ে আমরা মাঝে মধ্যে অভিযান চালাই। স্বাস্থ্য দপ্তরকে সঙ্গে নিয়ে আমরা মেনলি স্বাস্থ্য পরিষেবা মানুষজনকে কেমন দেওয়া হচ্ছে, কোনো ল্যাকিউনি বা গ্যাপস আছে কি না, সেই ল্যাকিউনি বা গ্যাপস যদি থাকে সেটা আইডেন্টিফাই করে তার সলিউশান কী করে করা সম্ভব, সেটার ব্যবস্থাগুলো আমরা করছি। এবং এই অভিযান কিন্তু আমরা চালিয়ে যাব। বিশেষ করে দক্ষিণ দিনাজপুরের মতো একটা প্রান্তিক জেলা, যেটাতে কিনা মেনলি আদিবাসী অধ্যুষিত সম্প্রদায়ের মানুষজন, মানে গরিব ডিস্ট্রিক্ট বলা চলে আর কি, সেই জায়গায় মানুষজন যাতে আরও ভালো পরিষেবা পায় সেইটার জন্য আমরা এই অভিযানটা চালাচ্ছি। এবং ইনফ্যাক্ট আমাদের যেগুলো গভর্নমেন্ট ফেসিলিটি আছে সেই জায়গাতে তো আমরা গভর্নমেন্ট ফেসিলিটি দিচ্ছি, তা গভর্নমেন্ট পরিষেবা যেটা পাওয়া সেটা তো দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে যেগুলো প্রাইভেট নার্সিংহোম আছে তারা কতটা কোয়ালিটি সার্ভিস মানুষজনকে দিতে পারছে সেটাকে আমরা সরজমিনে খতিয়ে দেখছি। এবং বলতে এটা আমার দ্বিধা নেই যে আমরা আজকে যে কটা নার্সিংহোম ভিজিট করলাম, হেলথ ওকে এবং বুনিয়াদপুর নার্সিংহোম, সেখানে কিন্তু বুনিয়াদপুরে দুটো জায়গায় ভিজিট করলাম আর এখানে আমরা সুস্পর্শ নার্সিংহোম ভিজিট করলাম। তো আপনাদের জেলার মধ্যে সুস্পর্শ এবং হেলথ ওকে এই দুটোর পরিষেবা খুব একটা খারাপ নয়, মানে ওভারঅল এদের পারফরমেন্স ভালো, কিন্তু কিছু কিছু জায়গায় হয়তো কিছু ল্যাকুনি বা গ্যাপস থেকে যায়, আমার আগে সাহেব বলে গেলেন। আর ওভারঅল যা চিত্র এখানে দেখছি, ক্লিনলিনেস, হাইজিন বা আদার্স যে নিয়ম মেনে একটা নার্সিংহোম চলা উচিত, সেটা সি লাইসেন্স বলুন, তার বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট বলুন, তার পলিউশন বলুন, ডক্টরস অ্যাটেন্ডেন্স বলুন, এমনি ওভারঅল is good.